বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা? আমি স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে এসেছি আজকে আপনাদের জন্য ব্লাউজ নিয়ে। অনেক দিনের অনেক দিনের অনেক জমানো রিকোয়েস্ট ছিল আমার কাছে যে আপু জয়পুরি কটনের ব্লাউজ লাগবে। সো যারা জয়পুরি কটনের ব্লাউজ চাচ্ছিলেন তারা ঝটপট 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 করে জয়েন করে ফেলেন, কারণ হচ্ছে আজকে এই লাইভে আমি আপনাদেরকে একদম নতুন, একেবারে নতুন ফ্যাক্টরি থেকে আসা নতুন জয়পুরি কটনের ব্লাউজ দেখিয়ে দিব। ইনফ্যাক্ট এই ব্লাউজগুলোর আমার ফুল স্টক রেডিও হয় নাই, ফুল স্টক রেডিও হয় নাই। আমি এটার এখনো আমাদের কাজ চলতেছে ফ্যাক্টরিতে। আমি জাস্ট হচ্ছে ওদেরকে বলেছি যে কোনগুলা কোনগুলা নতুন আছে, যেগুলা যেগুলা রেডি হচ্ছে ওগুলা হচ্ছে আমাকে জাস্ট পাঠিয়ে দাও। সেগুলা হচ্ছে আমাকে জাস্ট তিন পিস পাঠিয়েছে যে ম্যাডাম দেখেন এগুলা আপনি লাইভে দেখিয়ে দিতে পারেন। সো লাইভে দেখিয়ে দিচ্ছি, এগুলা এখনো হচ্ছে ফুল স্টক রেডি হয় নাই, জাস্ট কয়েকটা সাইজ হয়তো রেডি হয়েছে। সো যারা আছেন ঝটপট করে লাইভে জয়েন করে ফেলবো। আজকের এই লাইভে আমরা অনেকগুলো, আজকে পুজোর জন্য পুজোর জন্য যারা হচ্ছে আমরা ব্লাউজের জন্য ওয়েট করছি পুজোর জন্য, যে আপু পুজোর জন্য কবে হচ্ছে ব্লাউজ দেখাবেন, পুজোর কালার কি বলেন, সাদা, লাল, নীল, এগুলোই তো পুজোর কালার, এই যে হলুদ, সবই পুজোর কালার, যেটা পরবেন সেটাই আসলে পুজোর কালার। সো যার যেটা ভালো লাগবে সেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলে দিবেন। আমি একদম বিধ্বস্ত অবস্থায় আছি। তারপরে হঠাৎ করে আপনাদের ভাইয়া বললো Swarna you should do something on your eye. তো আমি আসলে কি করবো কি করবো পাঁচ মিনিটের মধ্যে ভাবলাম ঠিক আছে একটু পার্পল আইশ্যাডো মেরে দিই। সো খুব একটা ভালো লাগছে না, বাট স্টিল ফাইন, সমস্যা নাই। ও আবার দেখে খুব খুশি হয়েছে, হ্যাঁ that is you, সুন্দর লাগতেছে। সো জামাইয়ের কাছ থেকে প্রশংসা পাওয়াই বড় বিষয়, ভালো লাগুক কি লাগুক না সেটা পরের হিসাব, পরের হিসাব, তাই না? সো যারা হচ্ছে আজকে লাইভে আছেন আমাকে একটু বলে দিবেন যে কারা কারা লাইভে আছেন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু বলে দেন। কোথায় সবাই, কোথায়? একটা কমেন্টও নাই কেন? কোথায় ঘুমায় গেল নাকি সবাই? হ্যাঁ ঘুমিয়ে গেল নাকি? অনেকেই তো দেখছেন, একটু কমেন্ট করে দেন যে লাইভটা ক্লিয়ার আছে আপু, দেখতে শুনতে পাচ্ছি। কারা কারা জয়পুরি কটনের ব্লাউজ দেখতে চাচ্ছেন আমাকে হচ্ছে বলে দিবেন। আমি একটু আরাম করে বসে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো, আরাম করে বসে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো। বলেন কারা কারা আছেন একটু আমাকে কমেন্ট করে দিতে হবে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, একটু ঝটপট করে আমাকে কমেন্ট করে দিতে হবে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। অঙ্কিতাকে আপু লিখেছে আছি, আচ্ছা হ্যালো ফাইজা আপু, যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন লাইভটা আছে কিনা, কারণ এটা কিন্তু জয়পুরি কটনের লাইভ। সো আপনারা ডেফিনেটলি ডেফিনেটলি এই লাইভ মিস করবেন না, কারণ ব্লাউজের জন্য যদি আপনি ওয়েট করে থাকেন তাহলে এটা হচ্ছে আপনার ডিজায়ার্ড লাইভ আর কি। যদি আপনি ব্লাউজের জন্য অপেক্ষা করে থাকেন যে আপু নতুন ব্লাউজ দেখবো, একদম ইন্ট্রোডাকশন ছাড়া হাতে নিয়ে ফেললাম, নতুন ব্লাউজ দেখতে চাই, তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য একেবারে পিওর সিঁদুর লাল, পিওর সিঁদুর লাল, ঠিক আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা সিঁদুর লালের উপরে জয়পুরি কটনের ব্লাউজ। যার ভালো লেগেছে একদম সুন্দর প্লেন ডিজাইনে আছে, গোল গলার উপরে আছে, প্লেন ডিজাইনে আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার ভালো লেগেছে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, লাইভ ক্লিয়ার আছে, ঠিক আছে, ঠিক আছে, একটু আমাকে কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা দেখতেই শুনতে পাচ্ছেন কিনা। ভীষণ সুন্দর একটা জয়পুরি কটনের লাইভ, সামনে হচ্ছে গোল গলা, পিছনে ছোট গোল গলা এবং ভীষণ রকমের সুন্দর লালের উপরে, লালের উপরে কাজটা করা। জয়পুরি কটনের কাজটা যেটা সেটা হচ্ছে লালের উপরে করা, একটু দেখে নিবেন, দেখেন একটু দেখে নিবেন, লালের উপরে সবুজ, অলিভ, গোল্ডেন লাল দিয়ে হচ্ছে কাজটা করা, খুবই খুবই সুন্দর। মিস করবেন না, কারণ হচ্ছে এগুলা এমন এমন ব্লাউজ যেগুলো হচ্ছে সারা জীবন সবকিছুর সাথে পরা যাবে, সারা জীবন। এই ব্লাউজটা পরা যাবে না কিসের সাথে বলেন তো? দেখেন আমার এই হলুদের সাথেও কি চমৎকার মানাচ্ছে। সো আপনি এটাতে সব করতে পারবেন, একটা সাদা থেকে সাদা, হলুদ, নীল, পিঙ্ক, খয়েরি, অফ হোয়াইট, কালো, অ্যাশ, এভরিথিং, মেরুন, সবকিছু এটার সাথে পরতে পারবেন, ঠিক আছে। এই লালের সাথে আপনি ইজিলি পরতে পারবেন, বাট সবচেয়ে সুন্দর লাগবে কি কি বলেন তো? সবচেয়ে সুন্দর লাগবে যদি একটা সি গ্রিন কালারের শাড়ি পরেন এটার সাথে, অনেক অন্যরকম লাগবে। স্কাই ব্লু কালারের শাড়ি এটার সাথে অনেক সুন্দর লাগবে। তারপরে হচ্ছে যদি পরেন হচ্ছে আপনি কালো, লাল, সাদা তো দুর্দান্ত লাগবে এটার সাথে। সো বলার কোনো অপেক্ষাই রাখে না। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে, মিস করা যাবে না। এটা কিন্তু ফুল স্টক রেডিও নাই, সো একটু প্রি বুকিংই বলবো আমরা এটাকে, যেটা প্রি বুকিংই করতে হবে, ঠিক আছে, প্রি বুকিংই করতে হবে। সো যার লাগবে একটু ঝটপট করে জানিয়ে দিবেন, খুব বেশি কিন্তু পিস নেই। কারণটা বলে দিই, জয়পুরি কটনের কুর্তি বা ব্লাউজ দুটার ক্ষেত্রেই কিন্তু আমাদের যে ইম্পোর্টেড যে ম্যাটেরিয়ালটা আসে, মানে এই কটন কাপড়টা যে ইন্ডিয়া থেকে আসে, সেটা হচ্ছে খুব ছোট ছোট থান হিসেবে আসে, খুবই অল্প ম্যাটেরিয়াল আসে, ঠিক আছে। সো এই জন্য হচ্ছে আমরা অনেক বেশি কোয়ান্টিটি এটা করতে পারি না। সো যাদের লাগবে একটু ঝটপট। ওকে, ঠিক আছে। ওকে জেনিফা আপু, thank you so much. Hey আপু, watching from the U S A. আপনার কি বউ আছে? আপনি ইউএসএ থেকে দেখে কি করবেন ভাইয়া? আপনার বউ নাই, কিছু নাই। অবশ্য আপনি আন্টিকে গিফট করতে পারেন। হুম, গুড গুড জব। সাদা আপু, আর হলেও এই ব্লাউজে কি ফলস আছে? আপু এই ব্লাউজে তো ফলসের কোনো প্রয়োজন নাই, এই ব্লাউজে তো কোনো ফলসের প্রয়োজনই নাই, এটা তো সি থ্রু না আপু, সি থ্রু না, এমন কোনো কাপড়ের নিচে ফলস দেওয়ার কোনো প্রয়োজন নাই, অযথা আমাদের ভারী করে লাভ নাই, ঠিক আছে? আমরা গরম দেশের মানুষ, আমরা চিন্তা করব যে যদি ভেতরে ফলস দেওয়া নিতান্তই জরুরি হয় সেক্ষেত্রে আমরা ফলস দিব, যদি ফলস দেওয়া জরুরি না হয় সেক্ষেত্রে আমরা কেন ফলস দিব? সো এটা যার ভালো লেগেছে, ফলস নেই আপু, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো আশি টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। নাইন এইটি টাকায় এই সুন্দর pure Jaipuri Jaipuri cotton, original Jaipuri কটনের ব্লাউজটা একদম রেডিমেড। তুমি আসতে চাও?
হ্যাঁ,
এরকম করে
দেখতেছি কে কি লেখে।
কে কি লেখে, কে কি লেখে চেক করতেছে উকি দিয়ে। গোলাপি ম্যাজেন্টা শাড়ির সাথে পরার জন্য ব্লাউজ দেখান, এটাও গোলাপি ম্যাজেন্টার সাথে পরা যাবে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এটা মিস করেন না, লাল ব্লাউজ সব সময় আসে না, সো যদি কারো প্রয়োজন হয় লাল নিতে হবে, ঝটপট করে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা মনে হয় সর্বসাকুল্যে বিশ পিসের মতো রেডি হবে। সো আপনারা চিন্তা করেন যে নিবেন কি নিবেন না, নিজে নিবেন না অন্য কাউকে দিবেন, সো চিন্তা করেন, ঠিক আছে? আর এই ব্লাউজটা কি সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সাদা হবে আপু, সাদার মধ্যে মাল্টি কালার হবে, সো সঙ্গে থাকেন, দেখিয়ে দিব। এটা হচ্ছে লালের উপরে, বাবা ইয়েস বাবা, এই যে এটা হচ্ছে লালের উপরে, একদম পিওর রেড এর উপরে, ঠিক আছে? এই জিনিসটা মিস করেন না, লাল ব্লাউজ প্রচুর লাগে। আর জয়পুরি কটনের ব্লাউজ মানে হচ্ছে আপনি এটা অসংখ্য শাড়ির সঙ্গে পরতে পারবেন, এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না, শুধু যার লাগবে সে নিয়ে নিবে। এখন আমি যে ব্লাউজটা দেখাবো সেটা নিয়ে কোনো ইন্ট্রো মিন্ট্রো কিছুই দিতে পারবো না বোন, মানে বোনেরা, এটা হচ্ছে জাস্ট যার লাগবে নিয়ে নিবেন। এই ব্লাউজ নিয়ে নিতে হবে, এই ব্লাউজের কোনো ইন্ট্রো নাই, কোনো এক্সপ্লেনেশন নাই, কিছু নাই, জাস্ট যার লাগবে নিতে হবে। আহ বাবাকেও দেখতে চাই আমরা, বাবা আবার বাবাকেও দেখতে চাই না, বাবাকেও দেখানো যাবে না। এটা কি শপে এভেলেবেল? না আপু, এত স্টক লিমিটেড, এটার শপে দেওয়ার কোনো অবস্থাই নাই। বললাম তো বিশ বাইশ পিস করে যদি আমি সব মানে সব সাইজ মিলে যদি বিশ বাইশ পিস হয় তাহলে সাতটা সাইজে কয় পিস করে পড়ে বলেন? দুইটা তিনটা করে পড়ে। সো এটা আসলে শপে ওইভাবে দেওয়া সম্ভবই হবে না। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এইটা একদম সুন্দর একটা নেভি ব্লু ব্লাউজ, আমি নিজের জন্য আজকে যে কটা ব্লাউজ দেখাবো আমি নিজের জন্য চোখ বন্ধ করে রেখে দিব, চোখ বন্ধ করে, জাস্ট এটা খেয়াল করেন। এই ব্লাউজটা একটা সুন্দর নেভি ব্লু এবং গোল্ডেন অফ হোয়াইট কালারের ব্লাউজ, এটার সাথে বলেন কি কালার পরতে চান, এমন কোনো হেন কালার নাই এটার সাথে যাবে না।
আমি শুধু বললাম যে আজকের লাইভটা হচ্ছে আমি করে দিচ্ছি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য যে এই ব্লাউজগুলো আসতেছে, প্রি বুকিং অন আছে আমাদের, এগুলো একটাও এখনো ফুল স্টক রেডি হয় নাই। আমি জাস্ট ফ্যাক্টরিতে বলেছি যে এক দুই টা সাইজ রেডি হলো আমাকে পাঠায় দাও, আমি দেখাই দিই আপুদেরকে, because সবাই ব্লাউজ চাচ্ছে এবং আমি ব্লাউজ দেখাইতে পারতেছি না। আমি বুঝলাম না, আমি গত মাসে, এই মাস তো শেষ তিরিশ দিন, আমি এই মাসে মনে হয় না হলেও পাঁচ পাঁচ ছয়শো পিস ব্লাউজ বানাইনি বলো, ফাইভ হান্ড্রেড প্লাস পিস তো বানিয়েছি, এগুলা কোথায় গেল, এগুলা কোথায় গেল বলেন? সো যারা এখনো ওয়েট করছেন যে ব্লাউজ নেবেন তাদের জন্য হচ্ছে জয়পুরি কটনের ব্লাউজ সুন্দর। এটা বেসিক্যালি আমার সেপ্টেম্বরের কাজ, ঠিক আছে, সেপ্টেম্বরের কাজ। এমনিতেও কালকে আপনারা ডেলিভারি পাবেন না because এটা তো রেডি নাই। সো সেপ্টেম্বর থেকেই হচ্ছে এক তারিখ দুই তারিখ থেকেই হচ্ছে আমরা একটা ডেলিভারি স্টার্ট করবো। সো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা নিয়ে নিতে হবে। লাল কালারের প্রাইস, লাল কালারের তো দেখিয়ে দিয়েছি আপু, এই যে লাল হবে তো একদম সুন্দর পিওর রেড, এবং এগুলা সবই নয়শো আশি করে, নয়শো আশি করে আপুরা, ঠিক আছে? টুনটুন বাবা একটু সামনে আসো, সে পাপার কোলে ঘুরে বেড়াচ্ছে, খুশি আছে। আহ কি দেখাচ্ছেন এসব, আজ রাতের ঘুম আর আসবে না আপু, এগুলো নিয়ে নিতে হবে তো রেদনা। এগুলো হচ্ছে, বলো এগুলো কি সারা বছর আসে? এই জিনিস কি সারা বছর আসে? জয়পুরি কটনকে আমি সারা বছর পাই। সবচেয়ে বড় কথা যেগুলা পাই সেগুলো এত ভালো লাগে না। সো ব্লাউজের জন্য সব ধরনের কাজ বা সব ধরনের প্রিন্ট সুন্দর লাগে না। সো খুঁজে খাজে হচ্ছে বহুদিন পরে হচ্ছে এরকম সুন্দর ম্যাচিং করে পেয়েছি। যাদের লাল লাগবে তারা লাল নিয়ে নেবেন, যাদের ব্লু লাগবে তারা ব্লু নিয়ে নেবেন, নয়শো আশি করে। আচ্ছা এখন দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ আজকে শো স্টপার, আজকে তিনটাই শো স্টপার, একটা হচ্ছে একটা বেশি শো স্টপার, কোনো কোনো কম বেশি নাই যে এটা সুন্দর ওটা সুন্দর না, এটা হওয়াই যাবে না। এই ব্লাউজটা জাস্ট দেখেন, অদ্ভুত একটা ব্লাউজ, ঠিক আছে? এটা পুরো অ্যাবস্ট্রাক্ট আর্টের মধ্যে সুন্দর, অফ হোয়াইটের উপরে লাল এবং আকাশি, জয়পুরি খাজানা। আসলেই আপু এটা জাস্ট দেখেন এই ব্লাউজটা, এই তিনটা ব্লাউজ, এটা হচ্ছে পুরা এক লুকের একটা ব্লাউজ, মানে পুরাই ডিফারেন্ট, এইটা পুরাই ডিফারেন্ট, এবং এটা তো একেবারেই মানে অন্য জোনে চলে গেছে, এটার কালার কম্বিনেশন, ঠিক আছে, অন্য জোনে চলে গেছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। ট্রাস্ট মি, আমি এটাতে অনেক ডিজাইন ফিজাইন করতে পারতাম কিন্তু করি নাই, কারণ হচ্ছে জয়পুরি কটনে কোনো ডিজাইন এক্সট্রা দরকারই হয় না। আপনি যত সিম্পল পরবেন তত ক্লাসি লাগবে, যত সিম্পল পরবেন। ইউজুয়ালি আমরা এগুলো কিসের সাথে পরবো বলেন? কটন হাফ সিল্কের সাথেই তো পরবো, তাই না? সো কটন হাফ সিল্কের সাথে পরলে এগুলো যত সিম্পলি পরে ফেলবেন তত ভালো। এটা বোট নেকে করা আছে, সামনে হুক সিস্টেম করা আছে, বোট নেকের সামনে হুক সিস্টেম করা আছে, মাল্টি কালার তো, তো এটা আমি বড় গোল গলা দেইনি, এটাতে হচ্ছে আমি বোট নেকটা রেখেছি যেন শাড়িটা পরলে গলার এই জায়গার অংশটা একটু বেশি দেখা যায় এবং সুন্দর লাগে। সো এটা মিস করা যাবে না, ওরে আল্লাহ, আমার পুত্র খুব খুশি আজকে, খুব খুশি। আমি তো নিবই, তিনটাই নিতে হবে আপু, তিনটা ব্লাউজ দেখাইছি আজকে। এই যে খাজানা শুধু আমার হাতের টানা, আগে দুইটা দেখানো শেষ। আমি ভীষণ রকমের টায়ার্ড, এবং এই টায়ার্ড দেখে আমি ইচ্ছা মতন মেকআপ করে ফেলছি, বুঝছেন? যত আইশ্যাডো ছিল সব চোখের উপর ঢেলে দিছি, তো যাতে আমাকে টায়ার্ড না লাগে। বাট আলটিমেটলি কোনো লাভ হয় না, আমাকে টায়ার্ডই লাগছে। আমি জানি না কি জানি হয়, আমি টায়ার্ড থাকলে আমার ভয়েসই স্লো হয়ে যায়। সো যার যার পছন্দ হয়েছে ঝটপট ঝটপট করে নিয়ে নিয়েন, হ্যাঁ, বেশি কথা বলার দরকার নেই। তিনটাই নেওয়ার মতো আপু, না নিলে মিস, একদম একদম একদম। জয়পুরি কটনের ব্লাউজ না নিলেই মিস। আমার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, না নিলেই মিস একদম। কালো আছে আপু? কালো এখন নেই আপু। আজকের লাইভে আমি তিনটা কালার দেখিয়েছি। এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে মাল্টি কালার, হ্যাঁ, লাল, কালো, আকাশি, মেরুন, অনেকগুলা কালার আছে এটার মধ্যে। অফ হোয়াইটের উপরে কি করে যে খুশিতে গিটগিট গিটগিট করতেছে। লাইট দেখে এত খুশি, লাইট দেখে এত খুশি। এটা গেল একটা, মিস করে না, ঠিক আছে? আজকের ব্লাউজগুলো মিস করা যাবে না। মাত্র নয়শো আশি টাকা করে প্রাইস, পিওর জয়পুরি কটনের মধ্যে আছে, নিয়ে নিবেন। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনেক সাউন্ড পলিউশন আপনি। বাবুকে বাবু জানে যে বিদেশি ভিউয়ার আছে, তাই অনেক এক্সাইটেড। বাবু জানে যে তুই জয়েন করছিস, এই জন্য তোরা জ্বালাইতেছে যে না এখন জ্বালানো যায়। হ্যাঁ, লাইভে যখন মামা আছে তখন তো লাইভে একটু জ্বালানো যায় বলেন। সো that's why এরকম ক্যামেও ক্যামেও করতেছে, ঠিক আছে আপু। বাবুকে দেখান একটু, কি সুন্দর করে ডাকতেছে মাশাআল্লাহ। আচ্ছা ওকে দাও একটু দেখাই দিই, সবাই দেখতে চায়। আমার টুনটুনকে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে আমার মাশাআল্লাহ বেবি। বাবার সাথে খেলে। সবাইকে আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো। আমি পেন্টু পড়ি নাই, আমি পেন্টু পড়ি নাই। আ বলছে আমাকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও। ও কি হচ্ছে? বললাম মামা তুমি এত কাজ করো কেন? সারাদিন অফিসে থাকো, বাসায় এসেও কাজ করো কেন? আব্বু আব্বু বলছে সারাদিন বাপরে ডাকে জানেন, আমাকে তো ডাকেই না, সারাদিন বাপ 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 আব্বু আব্বু আব্বু। কি হইলো বলো তো, কি হয়েছে সোনা? তোমার দাঁতটা দেখাই দাও, বলো আমাদের একটা মানিক উঠেছে, এই যে একটা দাঁত উঠেছে, দাঁতটা দেখাই দাও। উঁচু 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 উঁচু, একটা ই দেখি দেখি ই ই, এই যে হাসলে দেখা যায়।
টাটা দিয়ে দাও, খালামণি টাটা দিয়ে দাও, টাটা দিতে পারে, টাটা দেওয়া শিখেছে। কিন্তু টাটা শুধু গাড়িতে উঠলে দেয়, গাড়িতে উঠলে বাইরের সবাইকে টাটা দেয়, অন্য সময় টাটা বুঝে না। গাড়িতে উঠলে সে বুঝে যে সে কোথাও চলে যাচ্ছে, এই আর কি। সো আজকে আমি তিনটা একেবারে নতুন, আমি আবারও বলছি এগুলো সব সকল স্টক রেডি হয় নাই, ঠিক আছে? কালকে একটা গ্যাঞ্জাম হবে, কারণ কোন সাইজ আছে কোন সাইজ নাই আমরা নিজেরাও জানি না। সো আপনারা হচ্ছে প্রি বুকিং করতে পারেন, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মানে কাটিং স্টিচিং হয়ে গেছে, হাতের কাজ বাকি আছে। ব্লাউজে তো প্রচুর হাতের কাজ থাকে। ভালো কথা, একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, পুরা ব্লাউজে পাইপেন করা আছে, পুরা ব্লাউজে কট দিয়ে আমি ডিজাইন করে দিয়েছি, কারণ যেহেতু আর কোনো ডিজাইন দেইনি আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে কট দিয়ে পুরা ব্লাউজে উপর নিচে সামনের দিকে সব দিকে কট ডিজাইন করে দিই। কট ব্লাউজ কিন্তু মানে কট পাইপেনে কিন্তু প্রচুর সময় লাগে, প্রচুর সময় লাগে, ঠিক আছে? সো এটাতে হচ্ছে পুরাটাই কট করা আছে, এটাতে হচ্ছে কট করা নাই, এটাতেই আছে কট করা, বাকি বাকি দুইটা বেসিক আছে। ব্লুটা খুব সুন্দর আপু, সবগুলা সুন্দর, বলেন সবগুলো সুন্দর, বলেন বলেন সবগুলো সুন্দর, সবগুলা সুন্দর আপু। দেখেন কি সুন্দর, এটা এটা দিয়ে পরলে চিন্তা করেন কি সুন্দর লাগবে, জাস্ট ওয়াও লাগবে। তবে ব্লুটা আপনি কেন সুন্দর বলেছেন, আই মানে আমি আপনাকে বুঝতে পারছি যে কেন হচ্ছে আপনি ব্লুটাকে সুন্দর বলেছেন। ব্লুটা একটু ডিফারেন্ট লাগবে পরলে, তাই না? ব্লুটা একটু ডিফারেন্ট লাগবে পরলে। ওকে, সো এটা যার ভালো লেগেছে, লালটা মিস করাই যাবে না। পুজোর জন্য যদি লাল ব্লাউজ চেয়ে থাকেন তাহলে এটাই, মানে এই প্রথম মনে হয় পুজোর আমি কোনো লাল ব্লাউজ করলাম। গত মাসে আমরা কোনো লাল ব্লাউজ সেল করেছি কাশফুল ছাড়া? না, কাশফুল ছাড়া আমরা কোনো লাল ব্লাউজ সেলই করি নাই। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই লালটা মিস করেন না। প্রত্যেকটা ব্লাউজ মাত্র নয়শো আশি টাকা, পিওর জয়পুরি কটন, একেবারে সেলাই করা রেডি ব্লাউজ পাচ্ছেন এবং অবশ্যই দুর্দান্ত ফিটিং এ, অবশ্যই দুর্দান্ত ফিটিং এ, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লুটা। আমি প্রত্যেকটা রাখবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ আমি আবার হচ্ছে ভাবছি কন্টেন্ট মেকিং এ হচ্ছে একটু আহ মনোযোগ দিব আর কি, মনোযোগ তো দিতে পারি না, সময় দিব। সো আমার প্রচুর ব্লাউজ আমার লাগবে, পুরাতন কোনো ব্লাউজ আমার লাগে না, পুরাতন কোনো ব্লাউজ আমার লাগে না। প্রাইস আপু নয়শো আশি ইচ, আজকে প্রতিটাই হচ্ছে নয়শো আশি করে। ওকে, প্রত্যেকটা ব্লাউজ নয়শো আশি করে আপু। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। আপু সবগুলো সুন্দর, কিন্তু আমার কি পরে আমার কি পরে মেকিং করে দেওয়া যাবে? আমি প্রেগনেন্ট, অপারেশন চার তারিখ, তারপরে আসলে নিতে চাই। আপু ঘটনা হচ্ছে যেটা, এই ব্লাউজ গুলা হচ্ছে যা ম্যাটেরিয়াল ছিল আমরা সব রেডি করে ফেলেছি। সো হাতে আসলে কিছু নাই যে আপনাকে আমি বলবো যে রেডি করে দিতে পারবো, না হলে অবশ্যই আমি দিতাম। কারণ হচ্ছে প্রেগনেন্সি চলাকালীন সময়ে কেউ আমার কাছে কোনো কিছু উইশ করেছে সেটা আমি রাখতে পারছি না, এটা আমার আমার জন্যই আসলে খুব মন খারাপ করার একটা বিষয়। আমি ডেফিনেটলি হচ্ছে এটা আপনাকে করে দিতাম যদি ম্যাটেরিয়াল থাকতো আপু, কিন্তু এটা তো অলরেডি কাজ আমাদের মানে কাটিং হয়ে গেছে, স্টিচিংও হয়ে গেছে, শুধু হাতের কাজ বাকি। সো এই জন্য আমি আসলে করে দিতে পারছি না, বাট আপনি বেবি হোক সুন্দর মতো, সব ঠিকঠাক মতো হবে ইনশাল্লাহ। বেবি হওয়ার পরে আমি আপনি যে ব্লাউজ চান আমি করে দিব না, ঠিক আছে? জয় আপু। আচ্ছা, মাল্টি কালারটা বেশি সুন্দর আপু, মাল্টি কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এটা দিয়ে একটা এটা দিয়ে একটা কফি কালারের শাড়ি পরবো আমি, যে কালার ব্লাউজে নাই সেই কালারের একটা শাড়ি পরবো। এটা দিয়ে হলুদ পরলেও দুর্দান্ত লাগবে, হলুদ, বাসন্তী হলুদ, নীল, আকাশি, মানে এটা দিয়ে সব ভাল লাগবে। লাল তো অসম্ভব সুন্দর লাগবে, সাদা তো দুর্দান্ত লাগবে, ঠিক আছে? পিছনে কি শাড়ি ওইটা? কোনটা আপু? পিছনে আছে পর্দার কুশন, আর কিছু নাই, আর কিছু নাই, পর্দার কুশন আপু, ঠিক আছে? সো এটা হচ্ছে প্রত্যেকটা ব্লাউজ আজকে ছিল নয়শো আশি করে। ওকে, চিজ কেকটা আপু, চিজ কেকটা পরতে পারবেন, চিজ কেকটা এটা দিয়েও ভাল লাগবে, চিজ কেকটা এটা দিয়ে ভাল লাগবে, লাল দিয়ে ভাল লাগবে চিজ কেক, চিজ কেক লালটা দিয়ে সুন্দর লাগবে আপু। ওকে, তিনটাই আমার ডেফিনেটলি আপু, তিনটা ব্লাউজই সুন্দর। জয়পুরি কটন ব্লাউজ এ পর্যন্ত বানাইছি, সুন্দর হয় নাই এমন তো হয় নাই। আর তাছাড়া এবারকার প্রিন্টটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমি অনেক দিন গ্যাপ দিয়ে খুঁজে খুঁজে তারপরে এই ম্যাটেরিয়ালগুলো আপনাদের জন্য চুজ করেছি। সো ব্লাউজ আসলে সবকিছুতে বানালে জয়পুরি তো আসলে কতই আসে, কিন্তু সবগুলাতে কিন্তু ভালো লাগে না, তাই না? দেখেন কি সুন্দর, দেখছেন, খুবই চমৎকার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। খুবই সুন্দর অ্যাবস্ট্রাক্ট আর্টের মধ্যে খুব চমৎকার আছে। সো একদম পিওর কটন, এবং এগুলা পরে যে আরামটা পাবেন সত্যিকার অর্থে মানে দুর্দান্ত আরাম, দুর্দান্ত আরাম। এটা দিয়ে এক কালার, হ্যাঁ সব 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 ভাল লাগবে আপু, সব সব ভাল লাগবে। নেভি ব্লুটা যার লাগবে মিস করেন না, নেভি ব্লু, তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্রাউন এবং off white colour, cream off white, ঠিক আছে? তিনটা কালার আছে, এটা দিয়েও খুব সুন্দর লাগবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only হচ্ছে মাত্র নয়শো আশি করে ইচ। আপনারা আমার জন্য একটু দোয়া করেন তো আমি যেন একটু শুকাইতে পারি। আমি আসলে ইচ্ছা করেই শুকাই না, বাবুকে খাওয়াই তো, সো শুকালে আসলে একদিক দিয়ে সুবিধা, একদিক দিয়ে খুবই অসুবিধা। সো এই জন্য এখনো কনসেন্ট্রেট করতে পারছি না ডায়েটের দিকে। সো বলেন, কারো কোনো কোয়েশ্চেন আছে? আমাকে তো বলেন তো, আমাকে কি ভুতু লাগছে আজকে? এটা খুবই অল্প সময়ের একটা মেকআপ, আর বেস করি নাই কিন্তু, হ্যাঁ আমি কিন্তু কোনো বেস করি নাই, খালি আই করছি, তাও আবার এইরকম ড্রামাটিক I. বাবা দেখো তো মামাকে ভুতু লাগছে নাকি?
না না সুন্দর লাগতেছে। বাহ বাহ বাহ। সো বলেন, টুনটুনকে দেখাও। একটু আগেই টুনটুনকে দেখাইছি আপু, একটু আগেই দেখাইছি। আপনি অনেক শুকিয়েছেন আপু, আমি সেদিনও বলছিলাম যে এখন একদম ঠিক আছে। না আপু, আমার পেটটার কথা না বলি, পেটটাকে চাপায়া বুঝছেন, আমি যদি মানে বেলুন ওই যে ঠুস করে দিলে যেরকম চিপসায় যায়, আমার মাঝে মাঝে মনে হয় আমার পেটটা একটা বেলুন হয়ে গেছে, এটা একটু ফুটা করে দিলে বাতাস সব বের হয়ে যাবে। আহ শুকাইতে পারলাম কোথায়, শুকাইতে ইয়েতে ক্যামেরাতে শুকনা লাগে বোধ হয় বেশি আপু, শুকাইনি। তবে ওজন ওজন কমেছে, ওজন কিছুটা কমেছে।
না না,
হ্যাঁ,
এটা হচ্ছে কি জামার গুণ,
আমার আমার ওয়েট এখন ফিফটি নাইন।
জামার গুণ, তাই না?
কোনটা?
এগুলো
ও শুভ বলছে জামার গুণ। আমি শুকাই নাই, কিন্তু আমাকে শুকনো লাগে কারণ আমাদের জামার জন্য। চিন্তা করছেন এই জামাইকে কি করা উচিত? তার মানে তুমি বলতে চাচ্ছ আমি শুকাই নাই না, সব তোমার জামার গুণ। হুম, আল্লাহ হাফেজ। তাহলে তিনটা ব্লাউজ দেখিয়েছি, যারা পরে জয়েন করেছেন তাদের জন্য। হুম, মিস করেন না, আজকের ব্লাউজ মিস করা যাবে না। খুবই কাম এন্ড কোয়াইট একটা লাইভ করে দিলাম, ঠান্ডা মাথায় একদম দিল ঠান্ডা করা ব্লাউজ আর কি তিনটাই। স্পেশালি যারা আমরা দেশি শাড়ি পরতে পছন্দ করি বা ইন্ডিয়ান শাড়ি পরতেও পছন্দ করি, বাট একটু কটন হাফ সিল্ক টেক্সচারের বা তসর টেক্সচারের, তাদের জন্য এই ব্লাউজগুলো খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, আজকে ভাইয়াকে পানিশমেন্ট দিয়ে শুকাইছেন আপনি। পানিশমেন্ট পানিশমেন্ট এই তোমাকে পানিশমেন্ট দিতে বলছে। বলো তুমি, বলো তুমি পানিশমেন্টের উপরেই থাকো, এটা বলো।
জানি না তোমার দিবা কি দিবা না।
থাক, বাচ্চার বাপ কোথায় হচ্ছে মাফ করে দিলাম। তুমি আমাকে মোটা বলছো ইনডিরেক্টলি, এটা কত বড় অপরাধ তুমি জানো? গর্হিত অপরাধ। সো আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হবে কালকে, ওকে? আর আজকে কিন্তু বিকেলবেলা একটা শাড়ির লাইভ করে দিয়েছি, যারা জানেন না যে শাড়ি নোটিফিকেশন পান নাই তারা বিকেলবেলা শাড়ির লাইভটা দেখে নিন। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে। টাটা।